যুক্তরাজ্যে ফুড অ্যান্ড মাউথ ডিজিজের সংক্রমণ রোধ করতে এই ডিজিজের hotspot Greece, Spain, France, Italy থেকে ফেরত আসা ব্রিটিশরা নির্দিষ্ট কিছু প্রোডাক্ট সাথে নিয়ে ব্রিটেনে ঢুকতে পারবেন না। এমনকি এসব প্রোডাক্ট ডিউটি ফ্রি হলেও তারা সাথে নিয়ে আসতে পারবেন না। এসব দেশ থেকে কোনো ভ্রমণকারী পাঁচটি জিনিস যেমন স্যান্ডউইচ, চিজ, প্রসেসড মাংস, কাঁচা মাংস বা দুধের মতো আইটেম নিয়ে ইচ্ছাকৃত ব্রিটেনে ঢুকলে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা গুনতে হবে। ইউরোপের ফুড অ্যান্ড মাউথ ডিজিজের মারাত্মক প্রাদুর্ভাবের পর গত মাসে ব্রিটিশ সরকার কঠোরভাবে এসব নতুন নিয়ম চালু করেছে। খবরে বলা হয়েছে, গ্রেট ব্রিটেনের ইউভুক্ত দেশগুলো থেকে আসা ট্রাভেলারদের জন্য স্যান্ডউইচ, চিজ, প্রসেসড মাংস, কাঁচা মাংস এবং দুধের মতো জিনিসপত্র আনা অবৈধ। এই ধরনের প্রোডাক্ট প্যাক করা হোক কিংবা প্যাকেজ করা হোক, কোনো অবস্থাতেই আনা যাবে না। কর্মকর্তারা জানিয়েছেন, যাদের কাছে এসব জিনিসপত্র পাওয়া যাবে তাদেরকে এগুলো বর্ডার ফোর্সের কাছে জমা দিতে হবে। জমা না দিলে এগুলো জব্দ করে ধ্বংস করা হবে। এছাড়া গুরুতর ক্ষেত্রে তাদের যাদের কাছে এসব জিনিসপত্র পাওয়া যাবে তাদেরকে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হবে। ইউরোপ জুড়ে ফুড অ্যান্ড মাউথ ডিজিজের বড় ধরনের সংক্রমণ ঘটেছে। তাই নিরাপত্তা সতর্কতা হিসেবে ব্রিটিশ কর্তৃপক্ষ এসব নিয়ম জারি করেছে। ব্রিটিশ গবাদি পশুর স্বাস্থ্য, কৃষকদের নিরাপত্তা এবং যুক্তরাজ্যের খাদ্য নিরাপত্তা রক্ষার জন্য ভ্রমণকারীরা ব্রিটেনে গরু, ভেড়া, ছাগল এবং শগুরের শকুরের মাংস, সেই সাথে দুগ্ধজাত পণ্য আনতে পারবেন না। কর্মকর্তারা বলছেন, ফুড অ্যান্ড মাউথ ডিজিজ মানুষের জন্য সরাসরি কোনো ঝুঁকি তৈরি করে না এবং যুক্তরাজ্যে এখনও কেউ আক্রান্ত হয়নি। তবে এটি গবাদি পশু, ভেড়া, শূকর এবং অন্যান্য খুরযুক্ত প্রাণী যেমন বন্য শূকর, হরিণ, লামা এবং আলপাকাসের জন্য অত্যন্ত সংক্রামক একটি ভাইরাস রোগ। এই রোগের প্রাদুর্ভাব খামারের বিজনেস এবং গবাদি পশুর জন্য ঝুঁকি তৈরি করে। জার্মানি, হাঙ্গেরি, স্লোভাকিয়া এবং অস্ট্রিয়া থেকে সরকার ইতোমধ্যে গবাদি পশু, ভেড়া এবং অন্যান্য রুমিন্যান্ট এবং শূকরের মাংস সহ দুগ্ধজাত পণ্যের ব্যক্তিগতভাবে আমদানি নিষিদ্ধ করেছে, কারণ এই দেশগুলোতে ফুড অ্যান্ড মাউথ ডিজিজের প্রাদুর্ভাব নিশ্চিত হয়েছে। নতুন এই বিধিনিষেধগুলো কেবল গ্রেট ব্রিটেনে আগত ভ্রমণকারীদের জন্য প্রযোজ্য। নর্দার্ন আয়ারল্যান্ড, জার্সি, গার্নসি বা আইল অফ ম্যানে আসা ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে না। রুমানা রাখি, Runner T V, London.